নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই চাই সময়ের মধ্যে সংসারের কাজ যেন সম্পূর্ণ করে ফেলতে পারি। তার জন্য দেখো বন্ধুরা, নিয়ে এসেছি নতুন নতুন কিছু tips. তো সেই টিপসগুলোর মধ্যে আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। তো এখানে আছে কিছুটা আইস কিউব। তো অনেক সময় কি হয়, বাড়িতে ছোট বাচ্চা থাকুক বড় থাকুক, যে কোনো মানুষের অনেক সময় পড়ে যায়, আঘাত লাগে, তখন কিন্তু বরফ সেকাই করতে হয় সেই জায়গায়। এবার আমাদের ফ্রিজে না সবসময় এই আইস কিউবগুলো কিন্তু থাকে না। দেখা গেলো একবার ব্যবহার করে ফেলেছি, নেক্সট টাইমে জল দিতে আমরা ভুলে গেছি, তখন কিভাবে তাড়াহুড়ো করে আমাদের আইস কিউবটা জমিয়ে নিতে হবে। তার জন্য এই ধরনের যে ট্রে, আইস কিউবের যে ট্রেগুলো আমরা বের করে নিয়েছি, আর কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আমরা বরফটা জমিয়ে নিতে পারবো তারই ছোট্ট একটা tips আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে কিছুটা জল, আর জলটা সামান্য একটু উষ্ণ করছি। খুব গরম জল কিন্তু করতে হবে না, সামান্য যখনই জলটা একটু উষ্ণ হবে সেই পর্যায়ে আমি জলটা কিন্তু বন্ধ করে দেবো। এবার এই যে আমি আঙুল দিয়েও দেখে নিলাম জলটা একটু উষ্ণ হয়ে গেছে। এই যে উষ্ণ জলটা আমরা যদি এইভাবে ট্রের মধ্যে করে দিয়ে দিতে পারি বন্ধুরা, এইভাবে ট্রের মধ্যে করে দেওয়ার ফলে কি হবে, জলটা যেহেতু উষ্ণ, আমরা যখনই ফ্রিজারের মধ্যে দেব এটা কিন্তু খুব সহজেই বরফ জমে যাবে। যে বরফটা জমতে আমাদের আধা ঘন্টা সময় লাগে, সেই বরফটা কিন্তু 20 মিনিটের মধ্যে আমাদের আইস কিউবগুলো জমে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটাই ভালো লাগবে, অনেকটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতেই পাচ্ছেন একটা চেন। তো এই ধরনের চেন আমরা মেয়েরা কিন্তু পরতে ভীষণ পছন্দ করি, সে কোথাও ঘুরতে যায় কিংবা বাড়িতে থাকি, চেন আমরা মেয়েরা কিন্তু সবাই পরি। আর এই যে যখন আমরা এই যে চেনগুলো পরি, দেখবে চেনটা পরতে পরতে যখন অনেকটা পুরানো হয়ে যায়, অনেক সময় কি হয়, এই যে তার যে এসটা থাকে সেই এসটা কিন্তু খুলে পড়ে যায়। আবার অনেকটা সময় কি হয়, এসটা যদি বাই চান্স কোনো কারণে বাড়ি থেকে খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে সেই চেনটা কিন্তু আমরা পরতে পারি না। আর আমরা যদি বাইরে কোথাও ঘুরতে গেলাম, তখন যদি এসটা কোনো কারণে চেন থেকে ভেঙে গেল, পুরনো হয়ে যাওয়ার কারণে পড়ে গেল, তখন সেই চেনটা আমরা কিভাবে পরবো তারই ছোট্ট একটা tips আপনাদের সামনে নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই ধরনের চেন আমরা যখন পরি আর আমাদের যখন ঘুরতে যাই, তখন আমাদের মেয়েদের পার্সে দেখবেন সবসময় কিন্তু এই ধরনের রাবার ব্যান্ড, সেফটি পিন এইগুলো কিন্তু সবসময় আমরা রাখি, কারণ কখন কি প্রয়োজন হয় তার জন্য। তো এই ধরনের একটা রাবার ব্যান্ড নিয়ে নিতে পারেন, অথবা ছোট সাইজের কিন্তু রাবার ব্যান্ডও পাওয়া যায়, তো সেই রাবার ব্যান্ডও আমরা কাছে রাখি। তো বড়টা নেওয়ার থেকে এরকম ছোট একটা রাবার ব্যান্ড নিয়ে আমরা কাজটা করলে তাহলে দেখতে বেশি একটা কিন্তু খারাপ লাগবে না। তো চেনটা আমরা পরতে পারছি না, তার থেকে ভালো এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে ঠিক হ্যাঁ এই যে চেনের এই যে গোল যে ছিদ্রগুলো আছে, মানে যেখানে হুকটা থাকে, এসটা থাকে, ঠিক সেই জায়গায় আমরা যদি এইভাবে রাবারটা ঢুকিয়ে দিতে পারি, তো বন্ধুরা রাবারটা যদি ঢোকাতে একটু প্রবলেম হয়, কারণ তখন আপনারা কিন্তু এটাকে সেফটি পিন দিয়ে ঢুকিয়ে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি সেফটি পিন দিয়ে কিভাবে ঢুকিয়ে নেবেন এই যে ছোট ছিদ্রের মধ্যে রাবারটা দেওয়ার সময়। তো এইভাবে যদি দিতে একটু প্রবলেম হয়, কারণ অনেকের এই যে এসের যে জায়গাটা, মানে এই যে গোল যে জায়গাটা থাকে একটু বড় থাকে, তখন কিন্তু রাবারটা খুব সহজেই দেওয়া যায়। কিন্তু যদি এরকম ছোট ছিদ্র থাকে তখন কিন্তু রাবারটা পরা একটু প্রবলেমের বিষয় হয়ে দাঁড়ায়। তো তখন আমরা কিন্তু খুব সহজে রাবারটার মধ্যে পরিয়ে নিতে পারবো। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি কিন্তু খুব সহজে এইভাবে রাবারটা পরিয়ে নিলাম। পরিয়ে এখানে দুটো গিট্টি দিয়ে নেব। এইভাবে দুটো গিট যদি আমরা দিয়ে নিতে পারি তাহলে কিন্তু এটা যেহেতু পেছনের দিকটা আমাদের চুলের সাইডে থাকবে, এটা কিন্তু খুব একটা বোঝা যাবে না যে এখানে রাবার ব্যান্ড দিয়ে আমরা আটকে দিয়েছি। একেবারে চেনটা মানে খুলে রাখার থেকে এইভাবে একটা ছোট্ট রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলে আমরা কিন্তু খুব সহজে চেনটা পরতে পারবো। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতে পাচ্ছেন একটা জলের বোতল। তো এই ধরনের জলের বোতল আমরা কিন্তু সবাই ক্যারি করি। এখন যেহেতু গরমকাল, গরমের দিনে আমরা কিন্তু বোতল সবাই ব্যাগে করে ক্যারি করি, কারণ গরমে কখন কোথায় জল খেতে হয় তার জন্য। এবার এই যে বোতলটা আমরা ব্যাগে করে নিয়ে যাচ্ছি, দেখবে অনেকটা সময় কি হয় বোতলটা থেকে এইভাবে জল পড়ে। তো যদি বোতল থেকে জল পড়ে তখন কিন্তু আমাদের ব্যাগের মধ্যে যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, প্রয়োজনীয় কাগজপত্র থাকে, সব কিছু ভিজে যায়। ভিজে গেলে আমরা অনেকটা সমস্যার মধ্যে কিন্তু তখন পড়ে যাই। তো বন্ধুরা কিভাবে সেই সমস্যা থেকে আমরা রেহাই পাবো, কারণ গরমের দিনে আমরা জল ছাড়া চলতেও পারবো না, জলটা আমাদের নিয়েই যেতে হবে ব্যাগে করে। তো তার জন্য আমরা কি করব, তারই একটা ছোট্ট tips. এই যে বোতলটা আমরা জলের এই যে বোতলটা খুলে নিলাম, এই যে বোতলের মুখে আমরা কি করব, একটা রাবার ব্যান্ড এইভাবে আটকে দেব। এইভাবে যদি একটা রাবার ব্যান্ড আমরা ঘুরিয়ে দিতে পারি, মানে এইভাবে আটকে রাখতে পারি, তাহলে কিন্তু এই ঢাকনাটা আমরা খুব শক্ত করে আটকে দিতে পারবো। এখান থেকে কিন্তু আর কোনো জল পড়বে না। তো বন্ধুরা এইভাবে আপনাদের বোতল যদি আপনারা নিয়ে যেতে পারেন, কোনো প্লাস্টিক ক্যারি দিয়ে নিতে হবে না, কারণ অনেকে কিন্তু আবার প্লাস্টিকের মধ্যে করে বোতল ভরে নেয়। তো সেরকম কাজ আপনাদের করতে হবে না, একটা রাবার ব্যান্ডের ফলে কিন্তু সেই সমস্যা থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা এখানে দেখতেই পারছেন অনেকটা কিশমিশ। তো কিশমিশ আমরা বাড়িতে সবাই কিন্তু মোটামুটি এনে রাখি, অল্প কিছু হোক বেশি হোক, কারণ যখন আমরা পায়েস করি কিংবা অন্য অন্য রেসিপিতে কিশমিশ দেওয়ার প্রয়োজন হয়, তার জন্য আমরা এনে রাখি। এবার এই যে পায়েস কিন্তু সবসময় আমাদের বাড়িতে হয় না, যে কোনো মিষ্টি জাতীয় জিনিসেই কিশমিশটা আমরা বেশি দিই, তো মাঝে মধ্যে সেইগুলো হয়, এই জন্য এই ধরনের কিশমিশগুলো কিন্তু বাড়িতে রাখা থাকে। এবার যেহেতু যে জিনিসটা আমাদের রেগুলার ইউজ হচ্ছে না, সেই জিনিসটা যখনই পড়ে থাকতে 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 না অনেকটা সময় কিশমিশগুলো দুটো একসঙ্গে চিপকে যায়, মানে আটকে যায়। এইভাবে আটকে আটকে যায়, তার মানে কিশমিশটা আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। তো কিশমিশ যখনই এরকম খারাপ হতে শুরু করে তখন কিন্তু আস্তে আস্তে দেখবে সেই কিশমিশ পুরোটাই নষ্ট হয়ে যায়, তখন আমরা আর কাজে লাগাতে পারি না। তো আমরা কি উপায় করব যার ফলে কিশমিশ অনেকটা দিন রাখলেও বাড়িতে কিন্তু ফ্রিজে রাখলেও নষ্ট হবে না। আর যদি আমরা এই কাজটা না করি তাহলে কিন্তু ফ্রিজে রাখলেও কিশমিশ নষ্ট হবে। একটা কন্টেনারের মধ্যে এবার কিশমিশ দিয়ে দেবে আর তার মধ্যে দিয়ে দেবে কিছুটা পরিমাণ চিনি। তো বন্ধুরা, কিছুটা পরিমাণ চিনি আমরা কিশমিশের কৌটার মধ্যে যদি দিয়ে দিতে পারি, দিয়ে এটাকে একটু ঝাঁকিয়ে নেব, মানে সমস্ত কিশমিশের গায়ে যেন চিনিটা একটু মিশে থাকে, মানে ভেতরে পুরোটা জায়গায়। তো এইভাবে চিনিটা যদি কিশমিশের মধ্যে আমরা মিশিয়ে দিতে পারি তাহলে এই কিশমিশ আমরা কিন্তু দীর্ঘদিন রেখেও খেতে পারবো, আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না কিশমিশ নষ্ট হয়ে যাওয়ার। তো দেখবে যখনই কিশমিশ একটার সঙ্গে একটা আটকে যাচ্ছে তখনই কিন্তু বুঝতে পারবে কিশমিশ আস্তে আস্তে নষ্ট হতে শুরু করেছে। তো সেই নষ্ট হওয়ার আগেই একটু চিনি মিশিয়ে দেবে, তাহলে কিন্তু কিশমিশ একটু নষ্ট হবে না। বন্ধুরা, আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা tips নিয়ে। তো বন্ধুরা, এখানে আছে পালং শাক। পালং শাক আপনারা জানেন কতটা পুষ্টিগুণে সমৃদ্ধ। যেহেতু পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এই জন্য বাড়িতে ছোট বাচ্চা থাকলে বড়রা সবাই কিন্তু পালং শাক খাওয়া ভীষণ প্রয়োজন। আর এখন যেহেতু গরম আস্তে আস্তে চলে আসছে, পালং শাক কিন্তু আর পাওয়া যাবে না, কারণ এই যে সমস্ত সবজিগুলো সিজনের সবজি, সিজন চলে গেলে খুব একটা বেশি পাওয়া যায় না, অল্প স্বল্প পাওয়া যায়। তো এই যে পালং শাকগুলো আমরা যখন কাটি, যারা বিশেষ করে নতুন গৃহিণীরা, তাদের কিন্তু একটু কাটাকাটি করতে, রান্নাবান্না করতে একটু প্রবলেম তাদের হয়। তো সেই প্রবলেম থেকে তারা কিভাবে রেহাই পাবে তারই আজকে ছোট্ট একটা tips অ্যাপ্লাই করব। যে আমরা যারা পাকা গৃহিণীরা তারা কিন্তু কাটাকাটিটা সবটাই বোঝে, কিন্তু যারা নতুন, একেবারে নতুন যারা, তাদের জন্যই আজকের এই টিপসটা। আমরা কি করব, পালং শাক প্রথমে যেটা করি, আমরা কিন্তু এটা একেবারে বেছে খুঁটে গুছিয়ে নিই। গুছিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এইভাবে চার্জারের সাহায্যেই পালং শাকগুলো কেটে নিতে পারবো। তো আপনারা হয়তো অবাক হচ্ছেন যে চার্জারের সাহায্যে কিভাবে পালং শাক কাটবো। হ্যাঁ বন্ধুরা, আমি চার্জারের সাহায্যে কিন্তু খুব সহজে পালং শাকগুলো কেটে নিতে পারবো। তার জন্য কি করব আমরা, যে এই যে চার্জারটা আমি নিয়ে নিয়েছি, চার্জারটা ছাড়া যদি আমরা কাটি, এভাবে হাতে মুঠ করে ধরে কাটি, মুঠ করে কাটতে কাটতে কিন্তু আমাদের হাতটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তার জন্য আমরা যে উপায়টা নিয়ে চলে এসেছি, নিয়ে এসেছি একটা চার্জার। চার্জারের অ্যাডাপ্টার আমরা খুলে নেব। খুলে এই যে তারটা আছে, সেই তারটার সাহায্যে কিন্তু খুব সহজে পালং শাক হোক, এমনি যে কোনো শাক হোক আমরা কেটে নিতে পারবো। এইভাবে চার্জারটা আমি ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে এই জায়গাটা আমি আটকে দিচ্ছি। তো বন্ধুরা, কাজটা আমি কিভাবে করছি ঠিক সেইভাবে কিন্তু কাজটা আপনাদের করতে হবে। এইভাবে রাবারটা দেওয়ার কারণে এটাকে যতটা বড় শাক হোক ততটা বড় করতে পারবো, আবার ইচ্ছা মতো এটাকে ছোটও করতে পারবো এই রাবার ব্যান্ডটার ফলে। এবার কিভাবে আমরা পালং শাকটা কেটে নেব সেটাই দেখাচ্ছি। এবার এই যে পালং শাকগুলো এই যে তারটার মধ্যে ভরে নেব। এবার তারটার মধ্যে আমরা যদি এভাবে গুছিয়ে নিই, এই গুছিয়ে তারপর যখন কাটবো আপনারা দেখবেন খুব সহজে কিন্তু পালং শাকগুলো আমরা কেটে নিতে পারছি। এই যে তারটা আমি এইভাবে এর মধ্যে আটকে দিলাম। আটকে এই যে রাবারের যে জায়গাটা এটা টাইট করা যাবে, যতটা ইচ্ছা ঢিল করা যাবে। এইভাবে আপনারা কিন্তু আমরা যে মুট করে রাখতাম সেই জায়গাটা কিন্তু এই তারে কাজ করে দিচ্ছে। এবার এই গোড়াটা আমরা প্রথমে কেটে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পর এটা দেখবেন খুব সুন্দর করে কিন্তু আমি কুচিয়ে নিচ্ছি, কোনো কিন্তু সমস্যা হবে না, হাত কেটে যাওয়ারও কোনো ব্যাপার থাকবে না। যারা বিগিনার আছেন তাদেরও পক্ষে খুব সুবিধা হবে তরিতরকারি কাটতে গেলে, কারণ শাক পাতা কাটটা কিন্তু একটা ভীষণ টাফ ব্যাপার। ওটা কোচাতে গেলেই কিন্তু হাত কেটে যাওয়ার একটা ভয় আমাদের থেকেই যায়, সেই ভয়টা কিন্তু আর পেতে হবে না। আমি গোড়াগুলো কেটে নিলাম। কেটে এই যে যতটা কাটবেন ততটা কিন্তু তারটাকে পেছন দিকে সরিয়ে নিয়ে আসবেন। এটা কিন্তু খুব টাইট হয়ে আটকে গেল, এটা মুট করা ধরতে হচ্ছে না। আমি কতটা সহজে কিন্তু পালং শাকগুলো এইভাবে কেটে নিচ্ছি। তো আপনারা যখনই পালং শাক আনবেন, অন্যান্য কোনো শাক কাটবেন, এইভাবে একটা তার গুছিয়ে নেবেন, একটা টুল তৈরি করে নিয়ে এইভাবে কিন্তু পালং শাকগুলো খুব সহজে কেটে নিতে পারবেন। এবার আমার কাটা হয়ে গেলে আমি এই তারটাকে আবার পেছন দিকে সরিয়ে নিচ্ছি। যতটা সরিয়ে নেব এটা প্রয়োজন মতো আমি টাইট করে নিতে পারবো, কারণ এই যে রাবারের জায়গাটা আমি টাইট করতে পারবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শাকগুলো কিন্তু আমার অল্প সময়ের মধ্যে অনেকটা শাক আমরা কেটে নিতে পারবো। এটা আমাদের কোনো ভয়ের কারণ নেই, হাত কেটে যাওয়ার কোনো ব্যাপার নেই। অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু কেজি কেজি পালং শাকও কেটে নিতে পারবো এই টুলটার সাহায্যে। তো বন্ধুরা, এরকম একটা টুল বাড়িতে দেখবে অনেকটাই তো চার্জার খারাপ থাকে, পড়ে থাকে, সে সমস্ত চার্জার থেকে একটা তার খুলে নিয়েই এরকম একটা ছোট্ট টুল কিন্তু আপনারা রেডি করে রাখতে পারবেন। তাহলে এই যে রান্নাঘরে যে কাটাকাটির ব্যাপারটা আছে সেই সমস্ত ব্যাপারে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই তারের সাহায্যে পালং শাক কেটে নেওয়ার এই টিপসটা আপনাদের অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। তো আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।